দর্শক, আপনি হয়তো বহু টাকা ব্যয় করে বহু পরিশ্রম করে আপনার হাঁসগুলোকে ডিমে নিয়ে এসেছেন। কিছুদিন যাবৎ আপনার হাঁসগুলো ডিম দেওয়া শুরু করেছে এবং আপনি চিন্তা করছেন যে খুব কম সময়ের মধ্যে আপনার যে বিনিয়োগকৃত অর্থ, সেই অর্থ আপনি আপনার খামার থেকে রিটার্ন পাচ্ছেন। কিন্তু কিছুদিন পর দেখা গেল আপনার হাঁসগুলো হঠাৎ করে ডিম দেওয়া বন্ধ করে দিল অথবা ডিম কমে গেল। আপনার কপালে চিন্তার ভাঁজ, এখন আপনি কি করবেন?
ছিয়াত্তরটা হাঁস আছে আমার। ছিয়াত্তরটা হাঁস অনেক গল ডিম পাড়তেছিল। ডিম পাড়তে পারতে হঠাৎ করে ডিম পাড়া বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পর আমি তো আতঙ্কের মধ্যে আসছিলাম।
দর্শক বন্ধুগণ, হাঁসের ডিম কমে যাওয়ার অন্যতম প্রধান কারণ হলো রোগ। যদিও হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তবু রোগে আক্রান্ত হলে হাঁসের কিন্তু ডিম উৎপাদন কমে যেতে পারে। তাই ডিম উৎপাদন কমে গেলে প্রথমেই লক্ষ্য করুন আপনার হাঁসে কোনো রোগের আক্রমণ হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে দ্রুত চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করুন, দেখবেন সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। এরপর আপনাকে নজর দিতে হবে হাঁসের খাবারের দিকে। আপনার হাঁসের ফিডের ফর্মুলা পরীক্ষা করুন, বিশেষ করে প্রোটিন, ক্যালসিয়াম ও ফসফরাসের ঘাটতি আছে কিনা তা বোঝার চেষ্টা করুন। যদি কম থাকে তাহলে তা বাড়ানোর চেষ্টা করুন, প্রয়োজনে খাবারের পরিমাণ বাড়িয়ে দিন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, খাবারের কারণে ডিম কমলে তা কিন্তু হঠাৎ করে কমে যাবে না। খাবারের সমস্যার কারণে যদি হাঁসের ডিম কমে, সেটা কিন্তু ধীর গতিতে ধীরে ধীরে সেই ডিমটা কমে যাবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপর আপনার খামারের পরিবেশের দিকে খেয়াল করুন। তাপমাত্রা, আর্দ্রতা অথবা আলোর প্রভাবেও কিন্তু ডিম উৎপাদন কমে যেতে পারে। তাই হাঁসের জন্য একটা আরামদায়ক পরিবেশ তৈরি করার চেষ্টা করুন। আলো কম হলে আলো বাড়ানোর চেষ্টা করুন। হাঁসের বিচরণ স্থান, অর্থাৎ যেখানে হাঁস সারাদিন থাকে সেই পুকুরের পানি এবং যে এলাকায় হাঁসগুলো বিচরণ করছে সেই বিষয়গুলো ভালো করে খেয়াল করুন। এখানে কোনো রোগ জীবাণু আক্রমণ করেছে কিনা সেটা আপনাকে ভালো করে দেখতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে হাঁসের বিচরণের যে পানি, সেই পানি শোধনের ব্যবস্থা করুন এবং সঠিক সময়ে হাঁসকে খাবার এবং পানি প্রদান করুন। এই এই সমস্ত ক্ষেত্রে আপনি হাঁসকে সবুজ খাবারও প্রদান করতে পারেন। তবে সব কিছুর আগে বোঝার চেষ্টা করুন যে আপনার হাঁসের বয়সটা কত, কারণ হাঁস কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পিক আওয়ার থাকে, সেই সময় হাঁস খুব ভালো ডিম দেয়। কিন্তু পিক আওয়ার শেষ হয়ে গেলে হাঁসের বয়স যখন বেশি হয়ে যায় তখন কিন্তু ডিমের পার্সেন্টেজ কিছুটা কমে যায়। তবে এত কিছু দেখার আগে প্রথমে যে জিনিসটা আপনার সবচেয়ে বেশি জরুরি সেটা হলো, যদি কোনো হাঁসের ডিম আপনার কমে যেয়ে থাকে, যে আপনার খামারে হাঁসের ডিম কমে যাচ্ছে, সেক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি আপনাকে প্রথমেই খামারের পরিবেশটা আগে চারিদিক দিয়ে ভালো করে ঘুরে ফিরে দেখতে হবে। দেখতে হবে যে আপনার খামারে ইঁদুর কিংবা শিয়াল কিংবা অন্য কোনো প্রাণী কোনো ধরনের উৎপাত করছে কিনা। কারণ হাঁস কিন্তু একটা সেন্সিটিভ একটা প্রাণী, অল্প কিছু শব্দতেই এরা কিন্তু আতঙ্কিত হয়ে যায়। আর আতঙ্কিত হলে কিন্তু হাঁস তখন কিন্তু ডিম দেওয়া কমে দিতে পারে অথবা বন্ধও করে দিতে পারে। এরকম ক্ষেত্রে যদি দেখেন যে হাঁসের খামারে ইঁদুর কিংবা শিয়ালের উৎপাত বেড়ে গেছে, তাহলে সেই বিষয়টা আপনাকে নজর দিতে হবে এবং সেগুলোর যে উৎপাত সে উৎপাতটাকে বন্ধ করে দিতে হবে। এই সমস্ত কিছু মেনটেন করে যদি আপনার হাঁস খামারটাকে আপনি যদি পরিচালনা করেন, তাহলে দেখবেন যে আপনার হাঁসের যদি ডিম কমে যেয়ে থাকে, সেটা দেখবেন খুব তাড়াতাড়ি, খুব বেশি হলে দশ থেকে পনেরো দিনের মধ্যেই আপনার হাঁস আবার স্বাভাবিকভাবে ডিম দেওয়া শুরু করবে এবং আপনার যে চিন্তা, সেই চিন্তাটা অনেকাংশে দূর হয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।